নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইউরো নিয়ে। ইউরোর কালকে ভীষণ দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। একটা হচ্ছে ফ্রান্স বনাম পর্তুগাল, যেই ম্যাচটা ফ্রান্স জিতেছে। রোনাল্ডোর পর্তুগাল কিন্তু ছিটকে গিয়েছে। রোনাল্ডোর ইউরোতে লাস্ট ম্যাচ খেলা কিন্তু হয়ে গিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে স্পেন বনাম জার্মানি, যেখানে কিন্তু জার্মানিকে ছিটকে দিয়ে স্পেন চলে গিয়েছে সেমিফাইনালে। স্পেন বনাম ফ্রান্স এবার সেমিফাইনালে ম্যাচ হবে, আরও একটা ব্রিলিয়ান্ট ম্যাচ হবে। তবে সেই দুটো ম্যাচ নিয়ে আমরা আলোচনা করব, ম্যাচের রিভিউ করব হালকা করে, এবং তার সঙ্গে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু রিউমার্সও আছে যেগুলো নিয়ে তার পরবর্তীকালে আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমত যদি আমরা কথা বলি হচ্ছে কালকের দুটো ইউরোর ম্যাচ নিয়ে। তো যদি সেকেন্ড ম্যাচটা নিয়ে আমরা ফার্স্টে কথা বলি, তো সেখানে ফ্রান্স বনাম পর্তুগাল, যেই ম্যাচটা কিন্তু একশো কুড়ি মিনিট অবধি খেলা হয়, শূন্য শূন্য গোলে শেষ হয় এবং শেষ অবধি কিন্তু পেনাল্টি শুট আউটে গিয়ে টাই ব্রেকারে গিয়ে পর্তুগাল কিন্তু হেরে যায়। ফ্রান্সের হয়ে কিন্তু ডেমবেলে, ফোফানা, কুন্ডে, বার্কোলা এবং থিও হার্নান্ডেজ তারা কিন্তু গোল করে টাই ব্রেকারে গিয়ে। পর্তুগালের হয়ে প্রথমটা ক্রিস্টিয়ানো রোনাল্ডো মারে, দেন বার্নার্ডো সিলভা মারে, কিন্তু জোয়াও ফিলিক্স গিয়ে তিন নম্বর শটটা কিন্তু পোস্টে মেরে দেয়। এবং তারপর নুনো মেন্ডেস একটা আর কি পেনাল্টি কনভার্ট করলেও উল্টো দিকে কিন্তু থিও হার্নান্ডেজ সে পাঁচ নম্বর পেনাল্টিটা ফ্রান্সের মেরে দেয়। ফ্রান্স পাঁচটার পাঁচটাই মারে, কোস্তা কিন্তু একটাও সেভ করতে পারে না, ফলে কিন্তু ফ্রান্স পাঁচ তিনে পেনাল্টি শুট আউটে জিতে চলে গিয়েছে সেমিফাইনালে। তবে যদি ওভারঅল ম্যাচটার কথা আমরা বলি, ম্যাচটা থেকে এক্সপেকটেশন যেরকম ছিল সেই অনুযায়ী কিন্তু খেলা হয়নি। মানে খেলাটা যখন প্রায় একশো একশো মিনিটের মতো খেলা হচ্ছে, একশো মিনিট একশো পাঁচ মিনিট, আমি এটারই ওয়েট করছিলাম যে কখন একশো কুড়ি মিনিট কমপ্লিট হবে, খেলাটা পেনাল্টি শুট আউটে যাবে। মানে ম্যাচটা সেই টাইপেরই ম্যাচ হয়েছে। এবার অবভিয়াসলি নকআউটের ম্যাচ আমরা একদম ওপেন ফুটবল তো এক্সপেক্ট করতে পারি না, ট্যাকটিক্যাল ব্যাটেল হবে, বাট সেই তুলনাতেও মানে প্রত্যাশা পূরণে ব্যর্থ এই ম্যাচটা। যদিও যদি একটা গোল হয়তো হয়ে যেত, হয়তো ম্যাচটা অন্যরকমও হতে পারতো। তবে সেখানে যদি আমরা স্পেন বনাম জার্মানি ম্যাচটার কথা বলি, সেই ম্যাচটার কিন্তু ফার্স্ট হাফে গোল আসেনি এবং সেখানেও যে খুব ওপেন ফুটবল হয়েছে সেরকমটা না। তবে দেখতে মজা আসছিল যে বারবার ফাউল হচ্ছে, খেলাটা থামছে, একটু রাফ ফুটবল হচ্ছে। দেন সেকেন্ড হাফে গিয়ে যখন স্পেন প্রথম গোলটা করে তারপর থেকে কিন্তু এক্সাইটিং খেলা হয়েছে। সেই তুলনায় ফ্রান্স বনাম পর্তুগাল ম্যাচটা কিছুটা ডাল হয়েছে। এবং সেখানে যদি ওভারঅল আমরা কথা বলি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো বনাম কিলিয়ান এমবাপ্পে, এই একটা লড়াইয়ের দিকে নজর ছিল, বাট দুজনেকেই কিন্তু সেভাবে ম্যাচের মধ্যে পাওয়া যায়নি। গ্রিজম্যানও রীতিমতো হতাশ করেছে এবং সেই জায়গাতে হ্যাঁ মাঝে মধ্যে চান্স তো এসেছে এবং দুই দলই চান্স কিন্তু মিস করেছে। পর্তুগালের সেরা সুযোগগুলোর কথা বললে একটা কিন্তু ব্রুনো ফার্নান্ডেজ, তার কাছে ভালো সুযোগ এসেছিল যেটা ম্যাকগ্রান সেভ করে। দেন রাফায়েল লিও একটা বাঁদিক থেকে খুব সুন্দর সুযোগ তৈরি করেছিল, যেখানে বার্নার্ডো সিলভা সম্ভবত ছিল, যার কিন্তু শটটাও সেভ হয়। এবং তারপরে সুযোগটা ছিল রোনাল্ডো ইউজ করতে পারেন এবং লাস্টের দিকে এসে কিন্তু রোনাল্ডোর কাছেও কিন্তু একটা বেশ ভালো সুযোগ এসেছিল, বাট রোনাল্ডো কিন্তু পুরোই উড়িয়ে দেয় বলটাকে।
গোলে রাখলে হয়তো কিছু হতে পারতো। দেন যদি আমরা ফ্রান্সের কথা বলি, ফ্রান্সের সামনে I think কোলো মুয়ানি একটা ব্রিলিয়ান্ট সুযোগ এসেছিল এবং সেই টাইপের মানে ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ ফাইনালের কথা মনে পড়ে যাবে, সেই লাস্ট মোমেন্টে এমিলিয়ানো মার্টিনেজের ব্রিলিয়ান্ট সেভ ছিল একটা কোলো মুয়ানির এগেনস্টে, এবং কালকেও কিন্তু কোলো মুয়ানি ওই টাইপের একটা শট মেরেছিল এবং রুবেন দিয়াস ব্রিলিয়ান্ট ডিফেন্স করে ওখানে, ওই ডিফেন্সটা না করলে কিন্তু ওটা গোল হতে পারতো। তার সঙ্গে কামাভিঙ্গা একটা সহজ সুযোগ মিস করে, ডেম্বেলে এসে সুযোগ কিছু ক্রিয়েট করেছিল, এই টাইপের ম্যাচ হয়েছিল, হালকা হালকা সুযোগ তৈরি হয়েছে, তবে লাস্ট অব্দি গিয়ে পেনাল্টি শুট আউটেই কিন্তু ম্যাচটার ভাগ্য নির্ধারণ হয়েছে। এবং ফ্রান্স কিন্তু যে ফুটবল আমরা এক্সপেক্ট করে সেই ফুটবল খেলতে পারছে না, ওপেন প্লে থেকে গোল করতে পারছে না, তবে তারপরেও কিন্তু সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। উল্টো দিকে স্পেন জার্মানি ম্যাচটার কথা বললে এই ম্যাচটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হয়েছে, এক্সাইটিং হয়েছে। ম্যাচের প্রথম হাফটা বললামই যে অতটা ওপেন হয়নি, বাট বারবার ফাউল হচ্ছিল। আমরা ম্যাচের একদম শুরুতেই দেখি পেদ্রি ইনজিওর্ড হয়ে যেতে, টনি ক্রুস ইনজিওর্ড করে, ওখানে হলুদ কার্ড পেতে পারতো কি পারতো না সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে, বাট গোটা ম্যাচটা টনি ক্রুস যেভাবে কন্টিনিউ করেছে সেখানে তার রেড কার্ড হতে পারতো, লাস্ট অব্দি হয়তো কন্টিনিউ করার কথা ছিল না, রেফারির বদান্যতায় কন্টিনিউ করেছে এটা আমরা বলতে পারি। তবে উল্টো দিকে আরেকটা পেনাল্টি সিদ্ধান্ত নিয়ে কিন্তু রীতিমতো কন্ট্রোভার্সি হচ্ছে। এবার এই পেনাল্টিটা রেফারি কেন দিল না, এতদিন ফুটবল দেখেও আমার পক্ষে বলা অসম্ভব ব্যাপার। দেখো হ্যাঁ, প্লেয়ারটা অবশ্যই চেষ্টা করছিল যে হাতটা পেছন দিকে আনতে, ন্যাচারাল পজিশনে আনতে, তবে যেই সময় বলটা হাতে হিট করেছে সেই সময় কিন্তু হাতটা আর কি বডি থেকে বেশ কিছুটা দূরেই ছিল, অবশ্যই ইন্টেনশনাল ছিল না, তবে তারপরও এরকম ক্ষেত্রে I think penalty দেওয়া উচিত। এবং মাঝে মধ্যে তো পেনাল্টির সাথে সাথে ইয়েলো কার্ডও হয়ে যায়, তবে সেই জায়গাতেই এটা কিন্তু রেফারি পেনাল্টি দেয়নি, এরকম একটা ব্যাপার। এবং তারপর ভিআর চেকেও কিন্তু সেটা যায়নি, মেবি ফুলক্রুগ অফসাইডে ছিল, সেই কারণে ভিআর চেকে গিয়ে সেটা হয়তো ভিআর দেখেনি আর সেই জন্য। তবে হ্যাঁ, ওটা একটা কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত। তবে যদি ফুলক্রুগ অফসাইডে থাকে তাহলে তো মুভটা হচ্ছেই না, কারণ সেই হেড দিয়েছিল, মুশিয়ালার কাছে বল যায়, তার শট গিয়ে কুকুরিয়ার হাতে লাগে, তো সেটা একটা ব্যাপার থাকছে। বাট রেফারি প্রথম দেখায় কেন পেনাল্টি দিল না সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে। রেফারির কিন্তু ম্যাচ পরিচালনা একদমই সেরকম ভালো হয়নি, মানে মনে হচ্ছিল যে রাহুল কুমার গুপ্তার একটা বড় লোকের ভার্সান ম্যাচ পরিচালনা করাচ্ছে, এবং এত পরিমাণ কার্ডও দিয়েছে, একটু মানে রাফ ম্যাচ হচ্ছিল, কার্ড দেওয়ার দরকার ছিল। স্পেন তো বেশ কিছু প্লেয়ারকে মিস করতে চলেছে তোমার সেমিফাইনালে, যেখানে কারবাহাল তো লাস্টে রেড কার্ডই হয়ে গেল, এমনিতেও হলুদ কার্ডের জন্য মিস করতোই পরের ম্যাচটা। পেদ্রি ইনজিওর্ড হয়ে গিয়েছে, লেনর মাদারও আর কি হলুদ কার্ড হয়ে সে অ্যাভেলেবেল থাকছে না, মোরাতাকেও তো হলুদ কার্ড দেখিয়েছিল, পরে বোধহয় তুলে নিয়েছে বোধহয়, তবে সেটা যদি হলুদ কার্ড হতো মোরাতাও অ্যাভেলেবেল থাকতো না। তো স্পেন অনেকগুলো প্লেয়ারকে মিস করতে চলেছে। তবে যদি ওভারঅল আমরা ম্যাচের কথা বলি, সেই জায়গাতে স্পেনের হয়ে কিন্তু হিরো ড্যানি ওলমো। তো যেই ড্যানি ওলমো পেদ্রি চোট পাবার কারণে মাঠে নেমেছিল, সেই ড্যানি ওলমোই কিন্তু লাস্ট অব্দি ক্রুজের বিদায় ঘটিয়ে দিল। ক্রুজ হয়তো ভাবছে যে কেন পেদ্রিকে ইনজিওর্ড করলাম। তো স্পেনের প্রথম গোলটার কথা বললে সেখানে কিন্তু মোরাতা কিছুটা নিচের দিকে নেমে এসে বল রিসিভ করে এবং দেন ইয়ামালকে বল দেয়, ইয়ামাল ডান দিক থেকে বল রাখে, ড্যানি ওলমোর জন্য এবং ব্রিলিয়ান্ট একটা ফিনিশ। পঞ্চাশ মিনিটের মাথা দিয়ে অসাধারণ একটা ফিনিশে কিন্তু ড্যানি ওলমো স্পেনকে লিড দিয়ে দিয়েছিল এবং তারপর ম্যাচটা খুলে যায়। জার্মানি অ্যাটাকে আসে, সেটা নর্মাল ব্যাপার ছিল। তবে স্পেনের কোচ কি করে, নিজেদের সেরা অ্যাটাকারগুলোকে আস্তে আস্তে তুলে নেয়, নিকো উইলিয়ামস, ল্যামিন ইয়ামাল, তার সঙ্গে আলভারো মোরাতা, সেটা করে কিন্তু একদম জার্মানিকে ম্যাচে আসার সুযোগ দেয়। জার্মানির কোচও ফুলক্রুককে নামায়, যে কিন্তু আমার মনে হয় ইম্প্যাক্ট রেখেছিল, যদিও হাবার্সের জাতা ম্যাচ গিয়েছে এবং সে বেটার করতে পারতো। মুশিয়ালার থেকেও হয়তো জার্মান সমর্থকদের এক্সপেকটেশন বেশি ছিল। তবে সেই জায়গা থেকে কিন্তু জার্মানি আস্তে আস্তে অ্যাটাক করতে শুরু করে, তারা অ্যাটাকের ঝাঁঝ বাড়ায়। তবে তাও মনে হচ্ছিল স্পেন হয়তো ম্যানেজ করে নেবে, তবে সেখানে গিয়ে উননব্বই মিনিটের মাথায় ম্যাচ শেষ হবার এক মিনিট আগে রেগুলেশন টাইমে রিচের গোলে কিন্তু আবার জার্মানি সমতায় ফেরে, এক এক হয়ে যায়। দেন ম্যাচ গড়ায় এক্সট্রা টাইমে, এক্সট্রা টাইমেও বেশ ভালোই ম্যাচ হচ্ছিল এবং সেখানে গিয়ে কিন্তু যখন মনে হচ্ছিল যে এবার হয়তো ম্যাচটা টাই ব্রেকারেই যেতে চলেছে, সেই সময় গিয়ে একশো উনিশ মিনিটের মাথায় মিকেল মরিনোর গোল এবং সেই গোলটার ক্ষেত্রেও কিন্তু ড্যানি ওলমো ব্রিলিয়ান্ট একটা বল কিন্তু রাখে। রুডিজারের অ্যাকচুয়ালি ওখানে কি করা উচিত সে বুঝতে পারেনি এবং তাকে টপকে বলটা আসে, দারুণ একদম মাপা পাস রেখেছিল এবং সেখানে মিকেল মেরিনোর ব্রিলিয়ান্ট একটা হেডার এবং ম্যানুয়েল নুয়ের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সেখানে একশো উনিশ মিনিটের মাথায় গিয়ে একটা অসাধারণ গোলে কিন্তু স্পেন দুই এক করে দেয় এবং দেন কিন্তু ম্যাচটা স্পেন জিতে যায়। তো সেই জায়গাতে কিন্তু স্পেন এবং ফ্রান্স আমার দুটো পছন্দের টিম এবার সেমিফাইনালে খেলতে চলেছে। তবে সেখানে কিন্তু অবভিয়াসলি এই ম্যাচটা ভালো ম্যাচ হয়েছে। তো সেখানে কিন্তু একদিকে টনি ক্রুস, উল্টো দিকে রোনাল্ডো, পেপে, তাদের কিন্তু ইউরো থেকে বিদায় হয়ে গেল এবং তাদেরকে আমরা আর এই স্টেজে দেখতে পাবো না। তো সেখানে কিন্তু তোমাদের এই দুটো ম্যাচ নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। এবার যেটা বলছিলাম যে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড একটা ট্রান্সফার আপডেট আছে বা ট্রান্সফার রিউমর আছে, তো সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো কালকে কিন্তু মার্কাস মার্গুলাও সে কিন্তু একটা রাত্রের দিকে আপডেট দেয় যে মোহনবাগান কিন্তু আরও একজন ন্যাশনাল প্লেয়ারকে নিজেদের স্কোয়াডে নেবার জন্য দেখছে, মানে আমাদের জাতীয় দলের আরও এক প্লেয়ারকে কিন্তু মোহনবাগান সই করাতে চলেছে। এবার জাতীয় দলের এক বড় নাম আসবে সেটা আমরা শুনেইছিলাম এবং সেখানে আপুইয়া, জিকসন এবং ছাংতে এই তিনটে নাম নিয়ে আমরা তখন আলোচনা করেছিলাম। এবার সেখান থেকে আপুইয়া এসেছে, ছাংতে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে এবং সেই জায়গায় আমরা ভাবছিলাম হয়তো আর কোনো মানে ন্যাশনাল টিম থেকে ভারতীয় প্লেয়ার আসবে না, তবে সেখানেই আরও এক প্লেয়ার কিন্তু মোহনবাগান অ্যাড করতে চলেছে। তো সেটাকে আমরা কিন্তু মানে আমার কাছে সত্যি কোনো আইডিয়া নেই, স্পেকুলেট করতে পারি এবং সেই জায়গাতে দাঁড়িয়ে জিকসনের নামটা আসতে পারে যে তার উপর তো মোহনবাগানের ইন্টারেস্ট ছিল, বাট আপুইয়াকে নেবার পর কি আর জিকসনকে দরকার আছে? মোহনবাগানের মিডফিল্ডে এতগুলো ইন্ডিয়ান প্লেয়ারের অপশান আছে, তো সেই চান্সটা কিন্তু সেখানে কমে যাচ্ছে। বাকি যদি আমরা দেখি যে মোহনবাগানের আর কোন প্লেয়ার মানে পজিশনে প্লেয়ারের দরকার, সেখানে গোলকিপিং পজিশনে একটা প্লেয়ারের দরকার আছে, তবে সেখানেও কিন্তু সেরকম কেউ অপশান নেই যে ন্যাশনাল টিমে বর্তমানে খেলছে। তবে সেই জায়গাতে যদি রাইট ব্যাকের কথা বলি আমরা, আমে রানাউটের মতো প্লেয়ার আছে, তবে তাকেও কি মুম্বাই সিটি এফসি ছাড়বে? উড়িষ্যার সঙ্গে তার লোন ডিল শেষ হয়েছে, মুম্বাইতে ফিরে গিয়েছে, হয়তো মুম্বাই রেখে দেবে। তো সেখানে অপশান কে থাকছে, কোন জায়গায় মোহনবাগানের প্লেয়ার লাগবে?
সেটা একটু বলা মুশকিল। তবে যে নামটা নিয়ে আলোচনা হচ্ছে, যে নামটা স্পেকুলেট করা হচ্ছে, সেই নামটা হচ্ছে রহিম আলী। যেহেতু মোহনবাগান টিম থেকে একজন অ্যাটাকারকে আমরা চেন্নাইতে যেতে দেখেছি, কিয়ান নাসিরিকে, এবং সেখানে চেন্নাই কিয়ান, গুরকিরত এদের নিয়ে রহিম আলীকে রাখবে কি রাখবে না সেই নিয়ে আমি শিওর নয়। রহিম আলী হয়তো থাকবে না সেরকমই শোনা যাচ্ছিল, এবং সেই জায়গাতে হয়তো কিয়ান নাসিরের ফিল্ডটা পূরণ করতে একজন ভারতীয় স্ট্রাইকার, ভারতীয় নম্বর নাইন নিয়ে আসতে কিন্তু রহিম আলীর জন্য যেতে পারে। এমনিতেও মলিনা ওই টাইপের প্লেয়ারদের পছন্দ করে যারা একটু ওয়ার্কলোড নিয়ে খেলে, সেখানে হতে পারে রহিম আলী একটা অপশান, অথবা কেউ কেউ ঈশান পান্ডিতার নামও বলছে, বাট পান্ডিতার থেকে রহিম আলী ঠিক আছে। রহিম আলীর জন্য যেতে পারে, যে রিসেন্টলি ন্যাশনাল টিমে খেলেওছে, তো ডটগুলো কানেক্ট করা যায়, এবং তার সঙ্গে সঙ্গে রহিম আলী কিন্তু লেফট উইংয়েও খেলতে পারে। যদিও লেফটে খেলার জন্য আশিক এবং তার সঙ্গে লিস্টনের অপশান আছে, রাইটে মানভীর ছাড়া আর কোনো প্রপার অপশান নেই। ও সাহাল বা দিমিত্রি পেত্রাতোস তারা কাজ চালাতে পারে, দেখা যাক সেখানে। তো রহিম আলীকে নিয়ে কিন্তু একটা স্পেকুলেশন চলছে, তবে একজন প্লেয়ার আসবে বলে মার্কাস জানাচ্ছে, সেটা ফাইনালি কি হয় সেটা এবার দেখার আছে। রহিম আলী হয় নাকি অন্য কেউ হয় সেটা যখন আপডেট আমরা পাবো তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।